আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ 100% কার্যকারী বিষয় আমরা শিখব। সেটি হচ্ছে কঠিন রোগ মুক্তির, কঠিন রোগ ভালো হওয়ার দোয়া ও আমল, ইসমে আজম দোয়া আমরা শিখে নিব, ঠিক আছে? তো আপনারা যারা কঠিন রোগের মধ্যে আক্রান্ত রয়েছেন, এই দোয়ার আমলটি যদি আপনারা করেন, এই দোয়াটি যদি আপনারা পড়েন, ঠিক আছে, যে নিয়মে আমি আপনাদেরকে বলে দেবো সেই নিয়মে যে কোনো কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করবে। এবং আপনাদের ফ্যামিলির কেউ যদি, পরিবারের কেউ যদি, আপনাদের আত্মীয় স্বজন আপনজন কেউ যদি কঠিন রোগে যদি আক্রান্ত হয়, তাহলে আপনিও যদি এই দোয়াটি পড়ে, তার গায়ের মধ্যে যদি দম করে যদি ফু দিয়ে দেন, অথবা একটু পানির মধ্যে দম করে পরে যদি ফু দিয়ে তাকে যদি খাওয়াইয়ে দেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের ওসিলায়, তার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন রোগ থেকে সুস্থতা দান করবে, ঠিক আছে? তো আপনারা জানেন যে মফিদি মিডিয়াতে কোনো কঠিন আমল, কোনো কঠিন দোয়া, কোনো কঠিন বিষয় আপনাদের মাঝে আমি কখনো নিয়ে আসি না। কারণ কি? কারণ কঠিন একটি আমল, কঠিন একটি দোয়া আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, সেই আমলটি আপনারা করতে পারলেন না, তাহলে সেটি নিয়ে আসলে কি কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। আমি মনে করি যে আমলটি যদি সহজ হয়, সুন্দর হয়, 100% কার্যকারী হয়, ছোট হইলে সেটিও অনেক ভালো। তো সেই জন্য আমি সবসময় সহজ আমলগুলো আপনাদের মাঝে নিয়ে আসি, আর সবসময় কোরআন থেকে আমি প্রত্যেকটা বিষয় আপনাদের মাঝে নিয়ে আসি, কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে বিষয়গুলো নিয়ে আসি, যাতে আপনারা খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পান। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? সেজন্য কোরআন থেকেই কাজ করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, পৃথিবীর অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। তো একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। তো বিষয়টি হচ্ছে যে অনেকে দেখা যায় যে কঠিন রোগে আক্রান্ত থাকেন, কঠিন রোগে পড়েছেন, হয়তোবা কারোর আপনজন, কারোর প্রিয়জন কঠিন রোগে থাকতে পারে। তো তাদেরকে আমি বলবো যে কঠিন, অনেকে দেখা গেছে যে কঠিন রোগে আক্রান্ত হইলেও সে হয়তো কথাবার্তা বলতে পারে বা স্বাভাবিক জ্ঞান রয়েছে, তো সেই ক্ষেত্রে সে আমলটি সে নিজের জন্য সে নিজেই করতে পারবে। আর যদি দেখা যায় যে সে কথা বলতে না পারে, তার পক্ষে সম্ভব না, তাহলে তার যে কোনো আপনজনও সে আমলটি তাকে করে দিতে পারবে, তাকে এই উপকারটা করে দিতে পারবে। সেটি হচ্ছে কঠিন রোগে যখন সে আক্রান্ত হয়, প্রথম হচ্ছে সে নিজে কিভাবে আমলটা করবে, সে নিজে আমলটা করবে। সে প্রথমে কি করবে, অজু করে নেবে, অজু করে পবিত্র হবে। অজু করে পবিত্র হওয়ার পর তারপরে আপনার কয়েকবার আস্তে আস্তে দরুদ শরীফ পাঠ করবে, ঠিক আছে? চাইলে দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে যে দরুদ পাঠ করেন সেটি, অথবা সবচেয়ে ছোটো দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি কয়েকবার করে কী করবেন, পাঠ করবেন। পাঠ করার পরে আপনার 100 বার করে এই শব্দটি পড়তে থাকবে। শব্দটি কি? আল্লাহ তাআলার একটি ইসমে আজম নাম পড়তে থাকবে। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। হ্যাঁ, ইয়া আল্লাহু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। 100 বার করে করেন, পাঠ করবেন। কারণ কিতাবের মধ্যে আসছে, কেউ যদি ইয়া আল্লাহু অর্থাৎ আল্লাহ শব্দটি একবার যদি কেউ পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে প্রায় 10,000 গুণবাচক নাম রয়েছে, প্রসিদ্ধ এবং অপ্রসিদ্ধ সব মিলে এই প্রায় 10,000 গুণবাচক নাম জপলে যে পরিমাণের ফজিলত হয়, ফায়দা হয়, ইয়া আল্লাহ বললে আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণের সওয়াব দান করে এবং আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণের ফায়দা দান করে, ঠিক আছে? তো 100 বার করে পড়বেন, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। হ্যাঁ, ইয়া আল্লাহু, এটি 100 বার করে পাঠ করে শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে সে যদি নিজে রোগী হয়, নিজের শরীরের মধ্যে তিনটা ফু ফু ফু, তিনটা দম করে তিনটা ফু দিয়ে এবং ফু হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীরটা কী করে দিবে, ম্যাসেজ করে দিবে, মাসা করে দিবে। এবং সে একটু পানির মধ্যে তিনটা দম করে এই পানিটা আপনি সে কী করবে, খেয়ে নিবে। যদি চায় একদিনও খেতে পারবে, অথবা যদি চায় যে অন্য পানির সাথে মিশিয়ে মিশিয়ে আপনি কিছুদিন 7 দিন বা 14 দিন সে খাবে, আস্তে ধীরে সে খেতে পারবে, ঠিক আছে? এটি যদি সে নিজের জন্য যদি আমল করে, এই আমলটি যদি সামর্থ্য থাকে, যে শক্তি থাকে, তাহলে 7 দিন পর্যন্ত রেগুলার করবে। হ্যাঁ, সে শরীরের মধ্যে দম করবে, ফু দিবে, হাত মাসাও করবে। পানি তো একদিন পরে ফু দিয়ে সেটি ইচ্ছা করলে 7 দিন খেতে পারবে, পানি প্রতিদিন না পড়লেও চলবে। আর যদি বলে যে আমি প্রতিদিন কাটটা দিন পরে খাবো, তাহলে কোনো সমস্যা নেই। তো আপনার এটি হচ্ছে নিজের জন্য। আর যদি দেখা যায় যে কারোর আপনজন, কারোর ভাই বেড়াদর বা কারোর নিকটতম লোক কেউ যদি অসুস্থ থাকে, তাহলে সেও এই আমলটি করে দিতে পারবে। কিভাবে? আপনি সে তার পাশে সুন্দর করে অজু করে পবিত্র হয়ে তার পাশে সুন্দর করে বসে আপনি সে কয়েকবার দরুদ শরীফ পড়বে, যে আমলটি করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও তিনবার পাঠ করতে পারে, অথবা নামাজের দরুদ পাঠ করতে পারে, যেটা তার জন্য সুবিধা হয়। তিনবার পাঠ করার পর সে 100 বার করে গুনে গুনে পড়বে, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু 100 বার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পড়ে সে ওই রোগীর গায়ে বিসমিল্লাহির রহমানির রহিম বললে তিনটা দম করবে, তিনটা ফু দিয়ে দিবে, ফু ফু ফু, তিনটা ফু দিয়ে দিবে, তিনটা দম করবে। দম করার পরে এটি একটা কাজ। আরেকটি হচ্ছে একটু পানির মধ্যে তিনটা ফু দিয়ে সেই পানিটা তাকে একদিন অথবা 7 দিন পর্যন্ত একটু একটু করে কী করবে, খাওয়াই দিবে। যদি চায় একদিনও খাবে তাও চলবে কমপক্ষে, আর যদি 7 দিন পর্যন্ত বা 14 দিন পর্যন্ত খেতে পারে তাহলে আরও ভালো হয়, ঠিক আছে। তো এই কাজটি করে দিবে। যদি সম্ভব হয় তাহলে 7 দিন পর্যন্ত তার কাছে বসে এই আমলটি করে দিবে। এই আমলটি যদি ইনশাআল্লাহ যদি করতে পারে, রোগ যত কঠিন হোক, হ্যাঁ, যত বিমারি যত বড় হোক, এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে দেবে ইনশা আল্লাহ। কারণ হচ্ছে যে যত কঠিন রোগ রয়েছে, যত অসুস্থতা রয়েছে, সব কিছু দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, এবং এগুলা থেকে সুস্থতা শিফা দান করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ, ঠিক আছে। কারণ আল্লাহ চাইলে কি না করতে পারে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 18 বৎসর কঠিন রোগে আক্রান্ত করে রেখে দিয়েছিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে কিন্তু সুস্থতা দান করেছিলেন। তো আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে ফায়াকুন, সেটা হয়ে যায়। পৃথিবীর সব ডাক্তার মিলে যেটা না করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সেটা মুহূর্তের মধ্যে করে দিতে পারে। তো আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আপনারা এই পবিত্র কোরআনুল কারীমের প্রতি বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা রেখে যদি আপনি আমলটি যদি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সেই কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করে দিবে। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় এবং সরাসরি 30 পারা কোরআন থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে আমি বলবো ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে আপনি জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাকে সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।